শুরুতে জানিয়ে দেব হিজবুল্লাহর হামলায় পাঁচ ইসরায়েলি সেনা নিহত। জানিয়ে দেব যৌথ নৌমহড়ায় অংশ নিচ্ছে সৌদি আরব ও ইরান। এরপরে রয়েছে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল, লক্ষ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ক্ষেপণাস্ত্র কারখানা। এরপরে জানিয়ে দেব রাশিয়ার কারাগার থেকে পালিয়েছে ছয় বন্দী। সর্বশেষ জানিয়ে দেব ইমরান খানের দলের আজ বড় ধরনের বিক্ষোভের প্রস্তুতি। হিজবুল্লাহর হামলায় পাঁচ ইসরায়েলি সেনা নিহত। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর পাঁচ ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। হামলায় আরও উনিশ ইসরায়েলি সেনা আহত হয়েছেন। আহতদের মধ্যে চারজনের অবস্থা বেশ গুরুতর। আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। একই তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলের সেনাবাহিনীর বরাতে টাইমস অব ইসরায়েল। তারা জানিয়েছে, স্থল হামলায় অংশ নিতে দক্ষিণ লেবাননে যাওয়ার পর বৃহস্পতিবার রাতে ইরান সমর্থিত হিজবুল্লাহ যোদ্ধাদের সঙ্গে লড়াই হয় ইসরায়েলি সেনাদের। এতে পাঁচজন নিহত হওয়ার পাশাপাশি উনিশ জন আহত হয়েছেন। হতাহতরা সবাই আট নং আর্মড ব্রিগেডের উনআশিতম ব্যাটালিয়নের রিজার্ভ সেনা ছিলেন। এরই মধ্যে মাউরি নামের এক সেনা ব্যাটালিয়নের উপকমান্ডারের দায়িত্ব পালন করছিলেন। সেনা নিহতের তথ্য স্বীকার করে বিবৃতি দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। তারা জানিয়েছে, নিহত সেনারা দক্ষিণ লেবাননের একটি গ্রামে অবস্থান করছিলেন। ওই সময় তাদের লক্ষ্য করে হিজবুল্লাহ যোদ্ধারা রকেট ছুড়ছেন। ওই সময় সেনাদের কাছে রসদ অস্ত্র পৌঁছে দিচ্ছিল হামলায় হতাহত সেনারা। প্রসঙ্গত, গাজায় আগ্রাসনে দখলদারদের বিরুদ্ধে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সমর্থনে এক বছর আগেই ইসরায়েলের সঙ্গে সংঘর্ষে জড়ায় হিজবুল্লাহ। সাম্প্রতিক সপ্তাহগুলোতে এটি তীব্র হয়েছে। লেবাননে বৈরুত ও দক্ষিণ শহরতলিতে বেকা উপত্যকায় বোমা বর্ষণ করছে। হিজবুল্লাহর অনেক শীর্ষ নেতাকে হত্যা করেছে এবং সীমান্তের ওপারে স্থল সেনা পাঠাচ্ছে ইসরায়েল। হিজবুল্লাহ তার অংশের জন্য ইসরায়েলের গভীর রকেট নিক্ষেপ করছে। এদিকে যৌথ নৌবহরায় অংশ নিল সৌদি আরব ও ইরান। ওমান সাগরে যৌথ নৌমহড়ায় অংশ নিয়েছেন দীর্ঘদিনের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী সৌদি আরব ও ইরান। সৌদি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল তুর্কি আল মালকি এক বিবৃতিতে মহড়ার বিষয়টি নিশ্চিত করেছেন। আল মালকি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, রয়্যাল সৌদি নৌবাহিনীর সাম্প্রতিক ওমান সাগরে ইরানি নৌবাহিনী সহ অন্যান্য দেশের সঙ্গে একটি যৌথ নৌমহড়া শেষ করেছে। দু হাজার ষোলো সাল থেকে দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্কের অবনতি হতে থাকলে চীনের মধ্যস্থতায় গত বছর তেহরান ও রিয়াদ কূটনৈতিক সম্পর্ক পুনরায় শুরু করেছে। এই নৌমহড়া পুনর্মিলন চুক্তিরই সুফল হিসেবে প্রতীয়মান হচ্ছে। ইরানের সরকারি বার্তা সংস্থা আইএসএন ইরানের নৌবাহিনীর কমান্ডার অ্যাডমিরাল শাহরাম ইরানিকে উদ্ধৃত করে জানিয়েছে, সৌদি কর্তৃপক্ষ লোহিত সাগরে আরও যৌথ সামরিক মহড়ার পরিকল্পনা করছে এবং লোহিত সাগরে একটি যৌথ মহড়ার ব্যাপারে আমাদের অনুরোধ করছে। তবে আল মালিকি জানিয়েছে, বর্তমানে আর কোনো মহড়া তাদের বিবেচনায় নেই। এদিকে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম আরও জানিয়েছে, রাশিয়া ও ওমান এবং সৌদি আরব সহ ছয়টি পর্যবেক্ষক রাষ্ট্রের সঙ্গে উত্তর ভারত মহাসাগরে আইএমএক্স দু হাজার চব্বিশ সামরিক মহড়ায় অংশ নিয়েছে ইরান। এদিকে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল, লক্ষ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেপণাস্ত্র কারখানা। ইরানি কর্মকর্তা বলছে, তেহরানে বিস্ফোরণের যে শব্দ শোনা গেছে তা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা ড্রোন ধ্বংস করার শব্দ। আমরা নিশ্চিত করতে পারি ইসরায়েলি হামলার মধ্যে বেশিরভাগ ড্রোন হামলা এবং ক্ষেপণাস্ত্র বা বিমান হামলা নয়। ইরানের রাষ্ট্রীয় নিউজ এজেন্সি ইরানা জানিয়েছে, ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী তেহরান প্রদেশের আশপাশের আকাশসীমায় ইসরায়েলি ড্রোন সফলভাবে ধ্বংস করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক ভিডিওতে ইসরায়েলি ড্রোন সফলভাবে ধ্বংস করার দৃশ্য ছড়িয়ে পড়েছে। ইরানি কর্মকর্তারা কোনো হতাহতের খবর দেয়নি। তারা বলেছে, এই হামলায় যে কোনো মূল্যায়নে সামরিক পরিসরে অর্থবহ কোনো আঘাত করেনি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ড্রোনগুলো কোথা থেকে উৎক্ষেপণ করা হয়েছে, ইসরায়েল নাকি অন্য কোথাও থেকে? কারণ যে ধরনের ড্রোন এই হামলায় ব্যবহার করা হয়েছে সেসব ড্রোন দীর্ঘ পাল্লার পথ পাড়ি দিতে সক্ষম নয়। এদিকে ইসরায়েলের সামরিক পরিকল্পনা সম্পর্কে অবগত এক ব্যক্তির বরাত দিয়ে ওয়াশিংটন পোস্ট তাদের প্রতিবেদনে দাবি করেছে, ইরানের উপর ইসরায়েলি হামলা আরও কয়েক ঘন্টা স্থায়ী হতে পারে। সূত্রটি জানিয়েছে, সামরিক স্থানগুলোকে লক্ষ্যবস্তু করা হচ্ছে, তার মধ্যে রয়েছে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র। ইরানের আধা সরকারি তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, ইরানের উপর ইসরায়েলের আক্রমণের জবাব দিতে তারা প্রস্তুত। ইরানি রেভলিউশনারি গার্ড আইআরজিসির সঙ্গে সম্পৃক্ত সংস্থাটির সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, কোনো সন্দেহ নেই ইসরায়েল তার কৃতকর্মের যথাযথ প্রতিক্রিয়া পাবে। এদিকে কাতারি সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইরান যখন হামলা হচ্ছিল তখন তেল আবিবে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় সদর দপ্তরে একটি ভূগর্ভস্থ কক্ষে বাংকারে ছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষা মন্ত্রী ইয়েব গ্যালান্ট। ইরানে ইসরায়েলি হামলার পর ইরাক তাদের আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে। অপরদিকে সিরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, সিরিয়ার রাজধানী দামেস্কের কাছেও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানাকে জানিয়েছে, মধ্য ও দক্ষিণ সিরিয়ার সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। এদিকে রাশিয়ার কারাগার থেকে পালিয়ে গেল ছয় বন্দী। রাশিয়ার পশ্চিমাঞ্চল লিপেনস্কো অঞ্চলে একটি কারাগার থেকে ছয় বন্দী গোপন সুড়ঙ্গ ব্যবহার করে পালিয়ে গেছে। আজ সকালে কারাগারে নিয়মিত তল্লাশির সময় তাদের অনুপস্থিতি ধরা পড়ে। কারাগারে দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষ জানায়, সাধারণ নিরাপত্তা পর্যায়ে দুই নম্বর কারাগারে এক গোপন সুড়ঙ্গ আবিষ্কার করা হয়। পরে বন্দীদের তালিকা পর্যবেক্ষণ করে বোঝা যায় ছয়জন পালাতক। পালিয়ে যাওয়া বন্দীদের পরিচয় প্রকাশ না করা হলেও তাদের মধ্যে মধ্য এশিয়ার নাগরিক আছে বলে জানিয়েছে একটি সূত্র। পালিয়ে যাওয়া ধরতে স্থানীয় আইনশৃঙ্খলা বাহিনী এবং অতিরিক্ত নিরাপত্তা বাহিনী কাজ করছে। কারাগারের আশপাশে অস্থায়ী চেকপোস্ট স্থাপন করে তল্লাশি জোরদার করা হয়েছে। লিপেতস্কো অঞ্চলে মস্কো থেকে প্রায় তিনশো কিলোমিটার দক্ষিণে অবস্থিত রাশিয়ার কারাগার ব্যবস্থায় পালানোর ঘটনা বিরল, কিন্তু কেউ যদি এই পথে যায় তারা দ্রুত ধরা পড়ে। এদিকে আজ ইমরান খানের দলের বড় ধরনের বিক্ষোভের প্রস্তুতি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী কারাবন্দী ইমরান খানের মুক্তির দাবিতে আজ বড় ধরনের বিক্ষোভ সমাবেশ প্রস্তুতি নিচ্ছে পাকিস্তান তেহরিক এ ইনসাফ পিটিআই। বিক্ষোভ দমনে সরকারের বক্তব্য আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতায় সতর্ক অবস্থানে থাকা দলটি এরই মধ্যে ব্যাপক প্রস্তুতি নিয়েছে। বিক্ষোভ দমনে পাকিস্তান সরকার ব্যাপক প্রস্তুতি শুরু করেছে। গণমাধ্যমগুলো বলছে, বিক্ষোভের দিন ইসলামাবাদ শহর পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে। দেশটির গণমাধ্যম জিও নিউজ এক সূত্রের উদ্ধৃতি দিয়ে করাচি থেকে এএফপি জানিয়েছে, বিক্ষোভের সম্ভাব্য সংঘাতের আশঙ্কায় বিশেষ স্কোয়াড্রন গঠন করা হয়েছে। এই স্কোয়াড্রনে নয় হাজার সদস্য রয়েছে, যার মধ্যে যারা পিটিআইয়ের যুব শাখার সদস্য। এই স্কোয়াড মিছিলের সম্মুখ সারিতে অবস্থানে থাকবে। যাদের কাছে পুলিশের শেল নিরোধক বিশেষ সুরক্ষা ব্যবস্থা থাকবে, তারা নিজেদের নিরাপত্তার কথা না ভেবে এই বিক্ষোভে অংশ নেবেন বলে জানিয়েছে জিও নিউজ। পাকিস্তান সরকার চব্বিশ ও পঁচিশে নভেম্বর শহর জুড়ে মোবাইল নেটওয়ার্ক সার্ভিস বন্ধ ঘোষণা করছে। ইসলামাবাদের বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিত এবং পঁচিশে নভেম্বর বেলারুশের প্রেসিডেন্টের আসন্ন পাকিস্তান সফরকে কেন্দ্র করে যে কোনো ধরনের সহিংসতা দমনে কঠোর পদক্ষেপ নিয়েছে স্থানীয় প্রশাসন। চলমান এই উত্তেজনার মধ্যে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের স্ত্রী বুশরা বিবির বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। দেশটির দুর্নীতি দমন বিষয়ক একটি আদালত আল কাদের ট্রাস্ট মামলায় একাধিক শুনানিতে অনুপস্থিত থাকা তার বিরুদ্ধে এই পরোয়ানা জারি করেছে। তাকে ছাব্বিশে নভেম্বরের মধ্যে আদালতে হাজির করতে নির্দেশ দিয়েছে আদালত।